আজ কয়েকদিন ধরেই ফেসবুকে প্রবেশ করলে দেখতে পাচ্ছি রাজশাহীতে চলছে জমকালো তারুণ্যের উদ্যোক্তা মেলা। আর এই মেলাটি চলছিল রাজশাহী কলেজে। তো প্রথম থেকেই ভাবছিলাম মেলাতে যাব যাব করে যাওয়া হয়ে ওঠেনি। অবশেষে শেষ দিন আমি আর আমার ভাই চলে গেলাম রাজশাহী তারুণ্যের উদ্যোক্তা মেলাতে। আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো যে কথা সেই কাজ, বিকালবেলা আমি আর আমার ভাই বেরিয়ে পড়লাম মেলা দেখার উদ্দেশ্য। তো সাথে ছিল আমার ভাইয়ের হেলিকপ্টার, যেটা আমার নিত্যদিনের সঙ্গী। তো যেহেতু আমাদের বাসা থেকে রাজশাহী কলেজ খুব বেশি দূরে না, সেহেতু কিন্তু যেতে আমাদের বেশি সময় লাগলো না। তো ভাবলাম যেহেতু আমরা রাজশাহী কলেজে যাচ্ছি, যারা কখনো আরডিএ মার্কেট দেখেন নাই তাদের আরডিএ মার্কেটের গেটটা একটু দেখিয়ে নিই। তো কথার ফাঁকে আমরা রাজশাহী কলেজের সামনে চলে এসেছি। আমার ভাইয়া বাইকটা স্ট্যান্ড করলো আর আমরা হেঁটেই ভেতরের দিকে যাচ্ছি, কারণ মেলা যে পর্যন্ত চলছে সেই পর্যন্ত কিন্তু কোনো রিক্সা বা বাইক নিয়ে যাওয়া যাবে না। তার আগেই পড়েছে হচ্ছে পদ্ম পুকুর। এই পুকুরটা হয়তো অনেকেরই চেনা আছে যারা রাজশাহী কলেজের মধ্যে এসেছেন। তো এখানে এখন কিন্তু পদ্ম ফুল নেই, শুধু পদ্ম ফুলের পাতাগুলো আছে। তো দেখুন পদ্ম পুকুরটা, যে সময় পদ্ম ফুল ফুটে এই পুকুরটা কিন্তু ভীষণ সুন্দর লাগে।
শুধু তুমি আমার চোখে। পথের দেখি তোমাকে আছো দাঁড়িয়ে আনমনে নীল শাড়িতে, হাজার ভিড়ে সব ছাড়িয়ে শুধু তুমি আমার চোখে।
আর পদ্ম পুকুরের পাশেই আছে কিন্তু কুমির।
পথের
দেখে মনে হবে জ্যান্ত কুমির, কিন্তু এটা কিন্তু জ্যান্ত কুমির না, তৈরি করা কুমির। তার পাশেই ছিল বাঘ। বাঘটা কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর বাঘটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে একটা ছাগল ছাগল ভাবও আছে। তো এই তো পদ্ম পুকুরে আমরা ঘুরে ফিরে মেলার দিকে চলে যাচ্ছি। তার আগে তো আমি আমার ফটোশুট করে দিয়েছি, যে ভাইকে যখন তখন বলছি আমার দুইটা করে পিকচার তোলো। মাঝে মাঝে তো আমার ভাই বিরক্ত হয়ে যাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, মেয়ে মানুষ বলে কথা, সাথে পুরুষ মানুষ আসলে তার পিকচার তুলে দিবে না সেটা কোনোদিন হয়? তো এই তো হাঁটতে হাঁটতে অবশেষে মেলার গেটে এসে পৌঁছাইছি, যেটা আমাদের কাঙ্ক্ষিত স্থান। মেলার মধ্যে ঢুকে প্রথমে চোখে পড়লো শাড়ির দোকান, বাহারি রঙের শাড়ি, তাঁতের কাজ করা থ্রি পিস। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ দোকান আছে, কোনটা ধুয়ে কোনটা দেখবো আমি কিন্তু শেষ করতে পারছি না। তো দ্বিতীয় দোকানটা ছিল পেন্টিং এর, যেটা মেয়েরা নিজেদের হাতে পেন্ট করছে, কি অসম্ভব সুন্দর প্রত্যেকটা পেন্টিং। তো আমরা চলতেছিলাম। আসলে আমার মূল উদ্দেশ্য ছিল, মূল লক্ষ্য ছিল দোলনার দোকানটা দেখা, কারণ আমার যখন ফেসবুকে ভিডিওগুলো দেখছিলাম বা কোনো পোস্ট দেখছিলাম, আমার সবচাইতে নজর কেড়েছিল এই দোলনার দোকানগুলো। আর এই দোলনাগুলো তো আমার ভীষণ পছন্দ।
তো অনেক সময় ফেসবুকের পেজগুলোতে কিন্তু ফেক পেজে ভরা, কোথায় থেকে দোলনা নিলে কেমন হবে কিন্তু সেটা ট্রাস্টেড পেজ পাওয়া যায় না। কিন্তু এটা মনে হলো যে একটা ট্রাস্টেড পেজ। তো ভবিষ্যতে কখনো যদি একটা দোলনা কিনি অবশ্যই ভাইয়াদের থেকে কিনবো। আর দোলনার প্রাইসগুলোও কিন্তু অনেক রিজনেবল ছিল। তো দোলনার দোকান থেকে বের হওয়ার পরে চলে গেলাম আমরা বইয়ের দোকানে। তো এখানে বাচ্চাদের হরেক রকম কিন্তু ঠাকুমার ঝুলি, রূপকথার গল্পের বইগুলো ছিল, যেগুলো আমাকে নিয়ে চলে গিয়েছিল আমার শৈশবে। আমি বইগুলো খুলে খুলে দেখছিলাম আর আমার ভীষণ ভালো লাগছিল। আর মেলার মিডিল পয়েন্টেই ছিল স্টেজ, যেখানে সন্ধ্যার পর থেকে বিভিন্ন নাচ গান মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। আসলে সন্ধ্যার পরে তো আমাদের থাকা সম্ভব না, সেই জন্য যতটুকু দ্রুত পারি মেলাটা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম। তো পাশেই ছিল নকশি কাঁথার দোকান, আর এই নকশি কাঁথাগুলো এতটা সুন্দর ছিল যেগুলো আমার চোখ ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছিল। জাস্ট আমাদের ঘোড়ায় কাজ। তো এখানে তারা তাদের কার্ডটা দেখিয়ে দিল, রাজশাহী নকশি কাঁথা ঘর। তো চাইলে আপনারা এখান থেকে কিন্তু বিভিন্ন কাঁথাও নিতে পারেন। তো অবশেষে আমরা ভবঘুরের মতো ঘুরতে ঘুরতে অবশেষে চোখে পড়ে গেল মাটির জিনিসপত্রের দোকান। আর মাটির কিন্তু তৈজসপত্র আমার ভীষণ পছন্দ। মানে দেখছিলাম কোনটা থেকে কোনটা নিব। আসলে তেমন কিন্তু কেনার উদ্দেশ্যে যাওয়া হয়েছিল না। অবশেষে আমার ছোট ভাই একটি ব্যাংক পছন্দ করলো আর আমরা সেই ব্যাংকটা নিয়ে নিলাম। তো একটা জিনিসই কিনেছিলাম, কারণ এখান থেকে আমরা আরেক জায়গাতে যাব, তো অত জিনিসপত্র কিনলে কিন্তু আমাদের ক্যারি করতে সমস্যা হবে। তো ঘুরছিলাম আর এক পাশে এই যে ব্যাগের দোকানগুলো চলছিল, ব্যাগগুলো কিন্তু ভীষণ ভালো ছিল। তো মিডিল পয়েন্ট থেকে শুধু আমি দেখছি এতটা। তো চারি সাইডে আমি ঘুরে ঘুরে দেখলাম এখানে অনেকগুলো স্টল ছিল। আসলে খাবারের স্টলগুলো তারা মূলত সন্ধ্যার পর থেকেই বিভিন্ন খাবারের আয়োজন করবে, কারণ তাদের পিঠা মানে যেগুলো ভাজা আইটেম দিনের বেলা করলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, আর সন্ধ্যার পরে যেহেতু সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেহেতু ভিড়টা কিন্তু অনেক বেশি হয়, সেই জন্য তাদের খাবারের আইটেমগুলো তারা সন্ধ্যার পরে সাজাতে চাচ্ছিল। এই তো আমাদের মেলা ঘুরে দেখা শেষ। তো আজকে রাজশাহী মেলার ভিডিওটি ছিল এতটুকুই। যারা মেলা দেখতে আসতে পারেন নাই তারা কিন্তু ঘরে বসে থেকেই পুরো মেলাটা উপভোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।